Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। তবে চলো আমার নতুন একটা ঝলমলে ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. আর এখন ঘড়ির কাঁটাতেই সময় হচ্ছে ওই সাড়ে ছটা মতন। আর কি বলো তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করি কিন্তু ওই ছেলের জন্য উঠতেই পারি না। একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে কি বলো তো একটু তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে নিতে পারি। তা কি বলো তো, ছেলে যদি উঠে পড়ে না ওই কাজগুলো করতে একটু দেরিই হয়ে যায়, কারণ ও আমার পেছে পেছে ঘুরে আর কি। তো ওকে নিয়ে কাজ করা তো খুবই কষ্ট। আর তার মধ্যে না ওই মোবাইলটাও খারাপ হয়ে গেছে, তো একটা মোবাইল দিয়ে ভিডিও করা, তারপরে ছেলেকে দেওয়া, তো এই দুটো ম্যানেজ করতে না আমার খুবই অসুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু ঘরটাও আমি কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। আর সকালবেলা কিন্তু বাইরের জায়গাটা বলতে ও সামনের জায়গাটা ঝাড়টা দিয়ে দিয়েছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, ওইটা কিন্তু অনেকটা সকালবেলা উঠেই কমপ্লিট করে নিয়েছি। আর দেখো ছেলে কিন্তু একটু বাদেই উঠে পড়েছিল। আর ওই কালকে যে বাজারে গেছিলাম তো সেখান থেকে না কিছু গাছের বীজ নিয়ে আসলাম, ভাবলাম যে আজকে এগুলো লাগাবো লাগাবো এমন টাইমে ছেলে উঠে পড়েছে। তো ভাবলাম যে যাই হোক ছেলেকে মোবাইলটা দিয়ে এই গাছগুলো লাগিয়ে নেব। তো বেগুনের চারা আর অনেক রকমের মানে বীজ নিয়ে আসলাম। তো জানো তো বন্ধুরা, ওইগুলো কিন্তু লাগিয়ে নিয়েছি আর অনেকটা সময় কিন্তু পেরিয়েও গেছে। আর এদিকে দেখো অনেক কাচাকুচি করেছি। আর ছোটো বাচ্চা থাকলে বুঝতে পারো কাচাকুচি প্রত্যেকটা দিনে করতে হয়। আর জানো তো বন্ধুরা, বৃষ্টির দিনে বর্ষার দিনে না এই বাচ্চারা না বেশি পরিমাণে টয়লেট করে। আমার ছেলে বলতে পারে না জানো তো, আমি মাঝে মাঝে ওকে বাইরে নিয়ে গিয়ে করাই, কিন্তু অনেক সময় না ও বলতে পারে না। তো যাই হোক, এদিকে দেখো কাচাকুচিগুলো করে নিয়েছি। আর ছোটো বাচ্চা থাকলে কিন্তু অনেকটা কাচাকুচি করতে হয় প্রত্যেকটা দিন। আর তার মধ্যে যদি বর্ষাকাল থাকে না, আমার এত পরিমাণে বিরক্তি লাগে। আর দুদিন তিন দিন ঠিক আছে বৃষ্টি, আর আজকে কতদিন হয়ে গেছে এত পরিমাণে বৃষ্টি, ভালোই লাগছিল না। তো দেখো ওদিকে কিন্তু চানটা করে রান্না করে চলে আসলাম। আর ছেলেকে না চান করার আগে ওকে আমি কিন্তু টিফিনটা খাইয়ে দিয়েছিলাম, আম দিয়ে মুড়ি দিয়ে খাইয়ে দিয়েছি ছেলেকে। এখন আমার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এখন না চাটা না খেলে একদমই ভালো লাগে না, তো সেজন্য একটু বিট নুনের চা করে নিয়েছি, আমার এটা ভীষণ ভালো লাগে। তো দেখো দুটো বিস্কিট নিয়ে নিয়েছি, এটা দিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো আর কি।
তো চলো বন্ধুরা, তারপরে না একটু চাউমিন করেছিলাম, অল্প করে করেছি। তো দেখো ছেলেকেও একটু দিয়েছি, ওর খাবারটা খাইয়ে আমি এখন খেয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই কাজগুলো করতে করতে যে অনেকটা টাইম পেরিয়ে যায় বুঝতে পারি না। তো রান্না তো করতে হবে, এখনও রান্নার কাজটাও কমপ্লিট করিনি। তো ভাবলাম যে এই বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। জানো তো ইচ্ছে করছিলো যে এগুলো বাইরে নিয়ে একটু শুকোতে দেবো, কিন্তু কি বলো তো অনেক দিন বৃষ্টি হলে না ঘর টরগুলো কীরকম ভেজা ভেজা হয়ে থাকে, তার মধ্যে কিন্তু সব জামা কাপড়গুলো পাকার নিচে দিয়ে রাখি, তো সে কারণে আরও বেশি পরিমাণে বিরক্তি লাগে আর কি। তো যাই হোক, এখন বিছানাটা ভালো করে টান টান করে গুছিয়ে নেব, তো আস্তে আস্তে বাকি কাজগুলোও করে নেব। আজকে না অনেক দিন হয়ে গেছে এই ঘরে ডাস্টিংয়ের কাজটা বলতে আমার না কলিংটা ছিল না, তো আমি না ড্রেসিং টেবিলে তারপরে আলমারির যে আয়নাটা আছে না ওটা একদমই পরিষ্কার হচ্ছিল না। তো কি বলো তো প্রত্যেক দিন মোছামুছির কাজটা করি, তারপরেও কিন্তু কলিং দিয়ে কিন্তু পরিষ্কার করলে কিন্তু ওটা কিন্তু সুন্দরই পরিষ্কার হয়। আর এদিকে সামনে যে ডয়ার বক্সটা রেখেছিলাম না, ওটাতে এত পরিমাণে ধুলো আসে কি বলবো, মানে সামনে রাখাতে ওটাকে অন্য একটা জায়গার মধ্যে রাখবো, কিন্তু এখন এই মুহূর্তে রাখছি না, যে কোথায় রাখবো বুঝতে পারছি না। তো এখানে রাখাতে এত পরিমাণে ধুলো আসে কি বলবো, প্রত্যেকটা দিন মুছতে হয়। আর এটা যেহেতু চোখের সামনে, আর জানো তো বন্ধুরা চোখের সামনে যে জিনিসগুলো থাকে এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা দিন পরিষ্কার করতে হয়, আর না করলে কিন্তু একদমই ভালো লাগে না। যে জিনিসগুলো একদম বারবার হাত দেওয়া মানে হয়, চোখের সামনে থাকে, এগুলো কিন্তু পরিষ্কার আমাদের করতে হয়। আর দেখো অনেক দিন বাদে কিন্তু এই আয়নাগুলো পরিষ্কার করছিলাম, যেহেতু কলিংটা ছিল না অনেক দিন ধরে, তো যাই হোক কলিংটা কালকে নিয়ে আসাতে অনেকটাই ভালো হয়েছে। আর এখন কিন্তু মানে ডলে ডলে কিন্তু আমি আয়নাগুলো পরিষ্কার করছিলাম, জানো তো একদমই পরিষ্কার হতে চাইছে না, কারণ অনেক দিন হয়ে গেছে, মানে এতটা পরিমাণে নোংরা জমে গেছে এই ক্যামেরার মধ্যে বোঝাই যাচ্ছিল না জানো তো। আর এদিকে দেখো ভালো করে পরিষ্কার করে এখন জায়গা জিনিসগুলো জায়গাতেই রেখে দিচ্ছিলাম। তো ভাবলাম যে এদিকে এগুলো পরিষ্কার করে নিই, তারপরে রান্না করে গিয়ে রান্নাটা বসাতে হবে। আজকে বুঝতে পারছি না যে ছেলের জন্য কি করব। তো কি বলতো আমার জন্য এতটা টেনশান থাকে না, কারণ ছেলের জন্য আমার একটা টেনশান থাকে যে ওকে কি দিয়ে খাওয়াবো, কারণ ও না যেটা সেটা একদমই খেতে চায় না। বাচ্চারা যদি না খেতে চায় না একদমই ভালো লাগে না। আর দেখো এদিকে কিন্তু আমি ভালো করে কলিং দিয়ে কিন্তু টেবিলটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু এখানে ফুলদানিগুলো রেখে দেবো। আর জানো তো বন্ধুরা এই ফুলদানিগুলো একটা যেটা আছে সানফ্লাওয়ারের, ওইগুলো শলা দিয়ে লাগালাম না, তো আমার ছেলে না শলাগুলো কয়েকটা ফেলে দিয়েছিল, তো সামনে কয়েকটা ফুলগুলো উপরে দিয়ে দিয়েছি। আর দেখো এখন কিন্তু ঘরটা একদমই গুছিয়ে নিয়েছি, আর গোছানো থাকলে মনটাও কিন্তু ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি যে সকাল সকালে আমার ঘরটাকে একদমই পরিষ্কার করে গুছিয়ে রাখার জন্য।
আর জানো তো বন্ধুরা, সংসারের কাজগুলো কিন্তু গুছিয়ে করতে কিন্তু একটা প্রতিভা দরকার হয়, আর সে প্রতিভাটা কিন্তু কেউ শিখিয়ে দেয় না, এটা কিন্তু নিজে থেকেই চলে আসে। আমরা সংসারে কাজকর্ম করতে করতে কিন্তু আমরা অনেক কিছুই শিখে যাই, যখন সংসারের চাপটা যখন নিজের কাঁধের উপর আসে তখনই। তো বন্ধুরা অনেকটা চিন্তাধারা করলাম যে ছেলের জন্য কি রান্না করব কি রান্না করব, তারপরে ভাবলাম যে না একটু ডালিয়ার খিচুড়িই বানিয়ে নিই ছেলের জন্য। বাইরের পরিবেশটা তো আজকে কয়েকদিন একদমই থমথমে হয়ে আছে, তো সেই জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানিয়েও নিয়েছি। আর আমার জন্য কিন্তু ডাল দিয়ে শসা দিয়ে করেছি, আর আলু সিদ্ধ দেবো ভাতের সাথে, এটাই আজকে আমার খাওয়া দাওয়া হবে আর কি। আর দেখো রান্নাবান্না তো পুরো কমপ্লিট হয়ে গেছে, আমার জন্য ভাতটা না একটু দেরি করেই বসাবো। আর এইদিকে দেখো মশলার কৌটোগুলো কিন্তু সুন্দরভাবে রেখে দিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, এগুলো প্রত্যেক দিন কিন্তু মোছামুছি করতে হয়। জানো তো বন্ধুরা, আমার একটা ঝুড়ির দরকার, কারণ বাসনপত্র মাজলে না একটা ঝুড়িতে রাখার দরকার হয়, কিন্তু ওটা কিন্তু নিতেই পারছিলাম না, মানে আসে না আর কি, দেখি না আর কি। তো ভাবলাম যে নিয়ে নেব, না হলে না এরকমভাবে উপরে রাখলে না একটু জল থাকে, তো সেই জলগুলো এসে পড়ে, তো আমার ওটাকে প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে হয়। দেখো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো পাঁপড়ও ভেজে নিয়েছি। আর ছেলের জন্য এখন খাবারটা নিয়ে নিই, ছেলেকে এখন একটু খাইয়ে দেবো। আর জানো তো এখন বেশি একটা বাজেনি, তো ছেলেকে না আজকে দুপুরবেলা কোনো ফল টল দিইনি, তো সেই জন্য ভাবলাম যে এখন একটু ডালিয়ের খিচুড়ি খাওয়াই মানে খাইয়ে দেবো, তো ঘুম থেকে উঠলে আবার একটু খাইয়ে দেবো। তো ছেলেকে না খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন দেখো কালকে যে আমগুলো নিয়ে আসলাম প্যাকেটের মধ্যে রয়েও গেছিলো, তো সেগুলো বের করে এখন জায়গাতে রেখে দিচ্ছি। আর একটু না পেয়ারা কেটে নিচ্ছিলাম, ইচ্ছে করছে একটু পেয়ারা খেতে, তো পেয়ারাগুলো না ভীষণই মিষ্টি ছিল আর কি, তো একটু বিট নুন দিয়ে তারপরে খাবো আর কি। আর বিট নুন দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমি না লঙ্কার গুঁড়ো টুড়ো আমি খাই না, তো সেটা আমি আর দিও না। আর দেখো বাইরে না প্রচণ্ড পরিমাণে অন্ধকার করে আসছিলো, তা আমি এদিকে মানে ভাবছি আর কি যে এখন আবার মনে হয় বৃষ্টি চলে আসবে। তো আমি না বাইরে জামা কাপড় সবই বাইরে মেলা আর কি, ভেবেছিলাম যে নিয়ে আসবো না, বৃষ্টি হলেও নিয়ে আসবো না, কিন্তু এত পরিমাণে বাইরে অন্ধকার করেছিল, না খেয়ে তাড়াতাড়ি করে দৌড়ে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। আর এদিকে দেখে বৃষ্টি চলে আসলো। তো আর কি বলো তো, এখন বর্ষাকাল, একটু ওয়েদারটা একটু ভালো হবে, তারপরে একটু বৃষ্টি হবে এরকমই। আর দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, আর দেখতে ভীষণ ভালো লাগছিলো, তাই না? আর আমার মাটি যে বাড়িতে ফেলেছিলাম না, মাটিগুলো কিন্তু অনেকটাই বসে গেছে বৃষ্টির জলে জলে, আরও অনেকটাই বসে যাবে। তো চলো, ছেলে তো এদিকে ঘুমাচ্ছে, তো আমার না ভাতটা খাওয়া হয়নি, ভাবলাম ভাতটা অনেকটা দেরি করে খাবো, কারণ যেহেতু পেয়ারা খেয়েছি। তো দেখো এদিকে বৃষ্টির মধ্যে বসে থেকে কি করব, সেই জন্য এই নাইটিগুলো এখন বসে গেছি সেলাই করার জন্য। কি বলতো, দোকানে দিলে কিন্তু ওই কুড়ি টাকা করে নেবে একটা ইয়েতে, তো ভাবলাম যে না না আমি হাতেই সেলাই করে নেব। আর আমি না সবসময় কিন্তু এইসব জিনিসপত্র কিন্তু আমি সবসময় হাতে নিজেই সেলাই করে নিই, আর হাতে সেলাই করলে অনেকটাই কিন্তু শক্ত থাকে আর কি আমার মনে হয়। তো দেখো এখন নিজে হাত দিয়ে সেলাই করে নিচ্ছি।
আর এখন কিন্তু সেলাই করতে করতে কিন্তু আর ভাবছি যে আর কি করা যায় কি করা যায়। জানো তো বন্ধুরা, একা সংসার তো, ছেলে যখন ঘুমায় না তখন মাথার মধ্যে না ওই ঘুমটা আসে না আমার, জানো তো, যে কখন কাজগুলো করব। আর ঘরের মধ্যে বৃষ্টির মধ্যে সব জামা কাপড় নিয়ে এসে ঘরের মধ্যে কিন্তু মেলে দিয়েছি। আর ছেলে ঘুম থেকে উঠেও পড়েছে এই ড্রেসগুলো সেলাই করতে করতে। ওর না ভীষণ ঘুমটা পাতলা জানো তো। আর এদিকে দেখো জামাগুলো কিন্তু একদমই গুছিয়ে ড্রয়ারের মধ্যে রেখে দিচ্ছিলাম। আর আজকে যে বৃষ্টি হয়েছিল না, তো অনেকটা পরিমাণে বৃষ্টির জল রেখে দিয়েছি। এ ভাবলাম যে এ গাছের যে গাছগুলো আছে না, এই গাছের মধ্যে স্প্রে করার জন্য আর কি বৃষ্টির জল দিচ্ছি। কারণ আমাদের বাড়ির যে জলগুলো না, এগুলো তো নোনা জল, তো আমি সবসময় কেনা জলগুলো কিন্তু এই গাছের মধ্যে দিই আর কি। তো যাই হোক বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো ছেলেকে নিয়ে একটু বসলাম, কারণ ছেলেকে তো একটু পড়াশোনা করাতে হবে তাই না। ও তো এখনও ভীষণ ছোট, এখনও দু বছর হয়নি ছেলে, কিন্তু না একদম ওই যে সন্ধ্যার সময় একটু বসি আর কি, ওর সাথে একটু কথা বলি, তারপরে ওর মাথা কোথায় পা কোথায় এসবগুলো বলে। কিন্তু জানো তো বন্ধুরা, বাচ্চারা কিন্তু খারাপ অভ্যাসগুলো না একটু তাড়াতাড়ি শিখে যায়, আর ভালো অভ্যাসগুলো শিখতে না অনেকটা দেরি হয়। তো ওকে নিয়ে না সেজন্য এখন বসে যায় আর কি, যে একটু একটু যদি ও পড়াশোনাটা করে, ও তো পড়ে না, যাই হোক একটু বসে ও যদি একটু বলার চেষ্টা করে, তো সেজন্য। তো যাই হোক বন্ধুরা, এখন রাত কিন্তু অনেকটাই বেজে গেছে। আজকে না ও ছেলেকে রাতে ডালিয়ে খিচুড়ি খাইয়ালাম, আর আমার জন্য দু পিস রুটি করে নিয়েছি। তো চলো তবে বন্ধুরা, আজকে রাতে ডিনারটা দিয়ে কিন্তু আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা, প্লিজ তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো।